আচ্ছা, এবার আমরা দেখব যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওয়াজ নসিহত মানুষকে শিক্ষাদানের জন্য সময়কে নির্দিষ্ট করতেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ওনার কিতাবুস সহির মধ্যে, অর্থাৎ বুখারী শরীফ হিসেবে যেটা পরিচিত, এটার প্রথম খণ্ডের আঠাশ নম্বর পৃষ্ঠায় উনি ওনার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্ন দিনে নির্দিষ্ট সময়ের জন্য ওয়াজ নসিহত করতেন, বিভিন্ন দিনে নির্দিষ্ট সময়ের জন্য ওয়াজ নসিহত করতেন। হাদিসের মধ্যে আসছে ওয়াজ নসিহত করার কথা, কিসের ভাবে কিভাবে করতেন, নির্দিষ্ট সময়। হাদিসটা কোথার? বুখারী শরীফের মধ্যে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে সময়কে নির্দিষ্ট করে ওয়াজ নসিহত করতেন। আর তবলিগের মধ্যে কি হচ্ছে? তবলিগ তো এটা ওয়াজ নসিহতই, তাই না? জামাত যাচ্ছে, জামাত যাইতেছে, জামাত গিয়ে এরকম দিনই কথা শোনাচ্ছে, এটা ওয়াজ নসিহত। মানুষের দাঁড়ে দাঁড়ে যাচ্ছে, বারে বারে যাচ্ছে, বারে বারে গিয়ে বুঝাচ্ছে, দিনের কথা বুঝাচ্ছে, এটাও তো ওয়াজ নসিহত, বাস নাথিং এলস। এটা তো ওয়াজ নসিহত ছাড়া আর কিছুই না। আর বাকি এর পরের কথা হলো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিস বর্ণনা করার আগে হাদিস বর্ণনার ক্ষেত্রে ওয়াজ নসিহতের সাথে এলেম শব্দটা যুক্ত করছেন। যে বাব বাঁধছেন এই বাবের সাথে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন যে ওয়াজ নসিহত ও এলেমের জন্য সময়কে নির্দিষ্টকরণ, এই এইরকম অর্থে সারমর্মে একটা বাব বাঁধছেন। আর ইবনে হাজার আসকালানী রহমাতুল রহমতুল্লাহ আলাইহি উনি এই এই বাবের ক্ষেত্রে যে ইমাম বুখারী রহমতুল্লাহ ওয়াজ নসিহতের সাথে এলেম শব্দ যুক্ত করছেন, এই বাবের ক্ষেত্রে ওনার ফাতহুল বারীর মধ্যে প্রথম খণ্ডের একশো পঁচানব্বই পৃষ্ঠা বলতেছেন যে ওয়াজ নসিহত এবং এলেম প্রায় একই বস্তু। ইমাম হাদিস হলো যে রসুলুল্লাহ সাল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু হাদিস, যে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দিষ্ট দিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নির্দিষ্ট বিভিন্ন দিনে নির্দিষ্ট সময়ে ওয়াজ নসিহত করতেন। আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের বাবের সাথে এই ওয়াজ নসিহতের সংযুক্ত করে এলেম শব্দ বর্ণনা করছেন। আর এই কারণে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ তার ফাতহুল বারীর প্রথম খণ্ডের একশো পঁচানব্বই মধ্যে পৃষ্ঠায় বলতেছেন যে ওয়াজ নসিহত এবং এলেম প্রায় একই বস্তু। আচ্ছা, এখন বিষয় হলো এটার দ্বারা যেটা বুঝাতে যাচ্ছি আমি যে এলেম দ্বারা কি বোঝা যাচ্ছে, ইমা হাদিসের মধ্যে তো ওয়াজ নসিহত আসছে, আর ওয়াজ এলেমের বিভিন্ন শাখা আছে, তাফসির এটা এলেমের শাখা, হাদিস এটা এলেমের শাখা, ফিকহ এটা এলেমের শাখা, তারপরে নাহু সরফ শিক্ষা করা এটা এলেমের শাখা, দাওয়াত এটা এলেমের শাখা। তো ওয়াজ নসিহত দাওয়াত সবগুলোর জন্য সময়কে নির্দিষ্ট করা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা সাবেত হওয়ার পরেও যদি এটা বেদাত হয় তাইলে আর আমাদের কি করণীয় আছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়কে নির্দিষ্ট করছেন, আমরা সময়কে নির্দিষ্ট করে বের হই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়কে নির্দিষ্ট করছেন, আমরা সময়কে কীভাবে নির্দিষ্ট করি? আমরা তিন যখন তিন দিনের জামাত বের হয় তখন তিন দিনের জন্য নির্দিষ্ট করি, আরও স্পেসিফিক বললে বাহাত্তর ঘন্টার জন্য নির্দিষ্ট করি, হ্যাঁ চল্লিশ দিনের জন্য নির্দিষ্ট করি, একশো বিশ দিনের জন্য নির্দিষ্ট করি, পঁচিশ দিনের জন্য নির্দিষ্ট করি, তিরিশ দিনের জন্য নির্দিষ্ট করি। আমরা সময়কে নির্দিষ্ট করে বের হই। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ নসিহত নসিহতের জন্য সময়কে নির্দিষ্ট করছেন। আর ইমাম বুখারী রহমতুল্লাহ যেটার সাথে আরও এলেম শব্দ যুক্ত করে আরও বুঝাইলেন যে এলেম শিক্ষার জন্য সময়কে নির্দিষ্ট করা। তো তবলিগের মেহনত তো এটাই, ওয়াজ নসিহত জরুরি এলেম শিক্ষা গ্রহণ করা, এটার জন্যই তবলিগে যাওয়া, এটা সময় নির্দিষ্ট করা, এটা হাদিস দ্বারা সাবেত। শুধুমাত্র হাদিস না, বরং সাহাবীদের আমল দ্বারাও সাবেত। ইমাম বুখারী রহিমাহুল্লাহ ওনার সহি বুখারী শরীফের মধ্যে, কিতাব সহির মধ্যে আর কি, ইমাম বুখারী রহমতুল্লাহ তার বুখারী শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আরেকটা হাদিস বর্ণনা করছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি প্রতি বৃহস্পতিবার দিন লোকদেরকে নসিহত করতেন। তাই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু প্রতি বৃহস্পতিবার এটা কিন্তু নির্দিষ্ট করে দিয়েছেন। কি করতেন? ওয়াজ নসিহত করতেন। আর এই ব্যাপারে দেখেন আরো ইন্টারেস্টিং একটা ব্যাপার, এই ব্যাপারে ইমাম বুখারী রহমাতুল্লাহ যে বাব বাচ্চা, সেই বাবের কথা হলো যে বাবটাই যে জ্ঞান অন্বেষণকারীদের জন্য যে ব্যক্তি সময় নির্ধারণ করলেন। বাব মানে এই হাদিস বর্ণনা করে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বৃহস্পতিবার লোকদেরকে নসিহত করতেন। এই যে যে সময়কে নির্দিষ্ট করে প্রতি বৃহস্পতিবারকে সময় নির্দিষ্ট করছেন না আব্দুল্লাহ মাসউদ, এই ব্যাপারে ইমাম বুখারী রহমতুল্লাহ যে বাব বাঁধছেন সেই বাব হলো জ্ঞান অন্বেষণকারীদের জন্য যে ব্যক্তি সময় নির্ধারণ করলেন। বৃহস্পতিবার দিন উনি ওয়াজ নসিহত করতেন। আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলতেছেন যে জ্ঞান অন্বেষণকারীদের জন্য যে ব্যক্তি সময় নির্ধারণ করলেন, ওই বারবার ঘুরে ফিরে একই কথা আসতেছে যে সময় নির্ধারণ করা। আর আমাদের ভাইদের আপত্তিটাই ওই জায়গায় যে তবলিগের মধ্যে তাবলিগ জামাতে বের হয়ে তাবলিগ ওয়ালারা তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন চল্লিশ দিন তিন চিল্লা বের হয়, এটা সময় নির্ধারণ করা, যেটা রাসূলুল্লাহ জমা ছিল না, ছিল না তিন দিন পাঁচ দিন সাত দিন ছিল না। সময় নির্ধারণ মূল উসুল তো শরীয়তের মধ্যে আছে। আর যদি দেখাইতে হয় তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন মুবা, তাহলে এই তিন দিন পাঁচ দিন সাত দিন বেদাত, তাহলে আগে বের করতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন দিন পাঁচ দিন সাত দিনের বিপরীতে অন্য কোনো সুন্নত আমল জারি ছিল, এটাকে দেখাইতে হবে। আর নাহলে এটা তো মুবা আমল, আমরা যেটাকে উসুল বলতেছি কখনো শরীয়ত মনে করতেছি না, এটা সবসময় বৈধ, সকল ধরনের আলেমদের আলেমদের কাছে বৈধ। আর এই যে যে ব্যাপারটা যে ইমাম বুখারী রহমতুল্লাহ যে বাব বানছেন যে জ্ঞান অন্বেষণকারীদের জন্য যে ব্যক্তি সময় নির্ধারণ করলেন, আচ্ছা জ্ঞান অন্বেষণকারী অর্থাৎ এলেমের ব্যাপারে যে ব্যক্তি সময় নির্ধারণ করলেন, তো এলেমের পরিবর্তে এলেমের বিভিন্ন শাখা, এটা যদি আমরা এখানে যুক্ত করে দিই, যেমন এলেমের একটা শাখা হাদিস, এখন যদি আমরা এখানে বলি যে হাদিস অন্বেষণের জন্য অর্থাৎ হাদিস শিক্ষা লাভের জন্য যে ব্যক্তি জ্ঞান যে ব্যক্তি সময় নির্ধারণ করলেন, এখন যদি আমরা এখানে এইটা যুক্ত করে দিই ফিক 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 শিক্ষার জন্য যে ব্যক্তি সময়কে নির্ধারণ করলেন, এখানে যদি এইটা বলি যে তাফসীর শিক্ষার জন্য যে ব্যক্তি সময় নির্ধারণ করলেন, এটা কেউ বেদাত বলবে? কেউ বেদাত বলবে না। একজন ফিকের ওস্তাদ যে যে ফিক শিখায়, সে বলে দিল যে আমি তোমাদেরকে প্রতি সপ্তাহে তিন দিন তিন দিন ফিক শিক্ষা তিন দিন ফিক শিক্ষা গ্রহণ করো সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত, তিন দিন ফিক, এটা কেউ বেদাত বলবে? কখনো না। বিভিন্ন ইউনিভার্সিটি, তাহলে তো কেউ ফকি হইতে পারবে না। শেখ বিন বাজ উনিও তো এইভাবে ফকি হয়েছেন, শেখ নাসিরউদ্দিন আলবানী উনি হাদিসের ইমাম হয়েছেন, তো এইভাবেই তো হয়েছেন, হাদিসের আলেম হয়েছেন। শেখ সালেহ আল উসাইমিন, যারা যাদের কথাই বলা হোক না কেন সবাই ইমাম হয়েছেন, আলেম হয়েছেন নির্দিষ্ট তরতিবের সাথে চলার তরতিবের মাধ্যমে শিক্ষা অর্জন করার মাধ্যমে। আবার পরবর্তী ওনারা যখন শিক্ষা গ্রহণ শিক্ষা দিয়েছেন তখনও এই একইভাবে শিক্ষাদান করেছেন।